একটা বেড দিলেন এবং ঘোষণা দিলেন, এটা বাস্তবায়ন এবং এই পাঁচ লাখ মানুষের চিকিৎসা সেবার জন্য আপনি আর কি পদক্ষেপ?
লোক চলে আসছে। এটি একটু সরুন আর একটু সরুন।
শাহিন ভাই মুখ সরাবেন আপনার। শাহিন ভাই, ভাই শাহিন ভাই
ধন্যবাদ। পাঁচ লাখ মানুষের চিকিৎসার জন্য যা যা করণীয়, ওষুধপত্র, ডক্টর, অলরেডি ডাক্তার, আমার ধারণা যে এখানে ডাক্তার কম, সাত থেকে আটজন ডাক্তার আছে, যেখানে থাকা দরকার ষোলো জন। এখন যেখানে থাকা দরকার ষোলো জন, সেখানে তো সাতজন ডাক্তারে তো চিকিৎসা সেবা দিতে পারবে না, হ্যাঁ, কাঙ্ক্ষিতটা দিতে পারবে না। সেই ব্যবস্থা করেছি আমি, সচিব মহোদয়ের সাথে কথা বলছি, সচিব মহোদয় ডিজিকে বলে দিয়েছেন, হ্যাঁ, এবং আমার ধারণা ওনারাও আসবেন খুব দ্রুত এখানে, হ্যাঁ, এবং খুব দ্রুত ডক্টর এখানে চলে আসবে। এখন আরেকটা সমস্যা আছে আমাদের, সেটা হলো ওই আমাদের ডক্টরের যে চাহিদা, ডাক্তারের যে চাহিদা, সে তুলনায় ডাক্তার কিন্তু আমাদের রেডি নেই। এমন না যে আমাদের ফ্যাক্টরিতে আমরা ডাক্তার তৈরি করে রাখেছি পঁচাশি জন, অমুক জায়গা বললে দশজন পাঠাই দিলাম, অমুক জায়গা বললে দশজন পাঠাই দিলাম, এইরকম কোনো সুযোগ কিন্তু সরকারের নাই।
আপনার ভিডিও হচ্ছে না তো ভাই।
হ্যাঁ, কারণ বিসিএস পরীক্ষা দেবে, বিসিএস পরীক্ষায় পাশ করতে হবে, পাশ করলে ওনাদেরকে আমরা হসপিটালে পাঠাবো, ভাগ করে পাঠাবো, সারা বাংলাদেশের প্রতিটা উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে পাঠাবো। হ্যাঁ, এখন এটাও তো করা যাবে না যে আমার এখানে বিশ জন পাঠালো আর এক জায়গায় দুইজন পাঠালো, সেটা করা যাবে না। একটা সামঞ্জস্যতা রেখে এবং যার যে এলাকায় বাড়ি সেটাও দেখা হয়, হ্যাঁ, দেখে পাঠানো হয়। তে এটা আমরা ধারণা করছি যে দ্রুত যে আমাদের যে সমস্যাটা আছে এটা আমি মনে করি আগামী মাসের পনেরো তারিখের ভিতরে ঠিক হয়ে যাবে, আমাদের এখানে কোনো সমস্যা থাকবে না।
মানে সেটা আরেকটু ইন্টারাপ্ট করি, যেটা আপনি দেখলেন যে বারান্দায় পঞ্চাশ হাজার প্রায় দেড়শো রুম, অবকাঠামো উন্নয়নের জন্য আপনার
হ্যাঁ, অবকাঠামো উন্নয়নের বিষয়ে কথা হয়েছে, মন্ত্রীর সাথেও কথা হয়েছে, সচিবের সাথে, আপনারাও কথা বলতে পারবেন যখন ওনারা আসবেন, আসলে পাঁচ মিনিট আপনাদের সাথে কথা বলার ব্যবস্থা করে দেবো।
ওইটা নিচে।
আপনারাও অনুরোধ করবেন যে এটা একটা ঐতিহাসিক উপজেলা, যেখানে কবিগুরু আছেন, যেখানে লালন শাহ আছেন, যেখানে মীর মুশাররফ হোসেন আছেন, যেখানে কাঙাল হরিনাথ আছেন, হ্যাঁ, এইরকম একটা বাংলাদেশের সংস্কৃতির রাজধানী বলতে গেলে এটা কুষ্টিয়াকে বলা হয়, এর প্রাণ হলো কুমারখালী। তো এইরকম একটা জায়গায় আমার মনে হয় যে হসপিটালটা একটু সুন্দর চলা উচিত, বিল্ডিংটাও দ্রুত হওয়া উচিত। এটা আপনারা যেভাবে বলতে পারবেন সেভাবে তো আমরা বলতে পারবো না। কোনো উনি ওনারা আমাদের সত্যি কথা বলতে কি বস, মন্ত্রী মহোদয় আমাদের বস, হ্যাঁ, সেহেতু আপনারা শক্ত করেও কোনো কথা বলতে পারবেন না।
কিন্তু আরেকটা কথা বললেন যে আপনি তেত্রিশটা বেড দিলেন, এর জন্য মুক্তিযোদ্ধাদের জন্য সম্ভবত একটা সংরক্ষিত রাখা।
হ্যাঁ হ্যাঁ, আগে একটা ছিল, আর একটা মুক্তিযোদ্ধা, এটা আমাদের ইউএনও মহোদয় এই বিষয়টা উত্থাপন করেছেন, এবং আমরা দুইটা দুইটা মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত থাকবে।
হুম।
বৃক্ষরোপণ করছেন।
ভাই, আমি একটা প্রশ্ন করি যে আমাদের প্রধানমন্ত্রী যেহেতু গাছ লাগাতে বলছে, সেই জায়গায় আপনার নির্বাচিত এলাকায়, নির্বাচন এলাকায় হচ্ছে গাছ কাটার একটা টেন্ডার হয়েছে, বা এটা এটা বিভিন্ন পত্র পত্রিকাতে হচ্ছে রিপোর্ট, এটা ব্যাপারে আপনার কি ধরনের ভূমিকা নিচ্ছেন বা কি ধরনের শোনাচ্ছেন?
হ্যাঁ, অলরেডি অলরেডি এটা স্থগিত হয়ে গেছে, আপাতত গাছ কাটা হবে না। তো তবে একটা কথা আছে, সেটা হলো এই যে আমি ঢাকা শহরে দেখেছি গাছ পড়ে গাড়ি সহ মানুষ মরে গেছে, গাড়ি তো গেছে মানুষও গেছে। হ্যাঁ, সেহেতু যেহেতু মানুষ মারা গেছে গাছ পড়ে, এইরকম গাছ তো রেখে দেওয়ার কোনো মানে নেই। এইরকম গাছ কেটে ফেললে আরও ঝুঁকিপূর্ণ গাছ, এটা মানুষের জীবন রক্ষা হয়।
এই নয়ন,
হ্যাঁ, এই বিষয়টা দেখা দরকার। যে এরকম কোনো গাছ থাকলে আমি মনে করি সেই গাছ কেটে ফেলে দেওয়াই উচিত, ভালো।
এইটা তো উনি আজকে এখানে গাছ লাগাবেন কেন, এইটা দরকার।
আর একটা গাছ কাটলে দশটা গাছ লাগাতে হবে, এবং আমরাও পরীক্ষা নিরীক্ষা করে দেখবো সে লাগালো দুই দিন পর মরে গেল কিনা। হ্যাঁ, যেরকম আমি এখানে আট হাজার টাকা দিতে রাজি হয়েছি। হ্যাঁ, এই আট হাজার টাকা আছে নাকি এখন? এই ইকবাল, এই আট হাজার টাকা দিয়ে দাও, আট হাজার টাকা দিয়ে দাও। ওই যাকে দিচ্ছ তারে বলে দেবেন আমাদের উপজেলা স্বাস্থ্য পরিবার প্রকল্প কর্মকর্তা যে তুমি এই গাছগুলো না দেখবা, আমরা যে কয়টা গাছই লাগাই না কেন সেটাও যেন দেখে। হ্যাঁ, ওই এখানে ক্লিনিংয়ের জন্যে আমি টাকা দিচ্ছি যে ক্লিনার নিয়োগের আগ পর্যন্ত আমি বলেছি যে আট হাজার টাকা দিলে ওরা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখবে আর কি, ওই দিকটা দেখবে।
আজকে এখানে বৃক্ষরোপণ করবেন আমরা জেনেছি, কি উদ্দেশ্যে আসলে বৃক্ষগুলো রোপণ করছেন আপনি এখানে?
হ্যাঁ, এখানে না, এখানে না, কুমারখালী খোকসার সর্বত্র আমরা।
এখানে বৃক্ষরোপণ।